আসসালামু আলাইকুম, মায়ের দোয়া ইনকিউবেটরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। মায়ের দোয়া ইনকিউবেটর হচ্ছে একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। আমাদের দোকানের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, চান্না বুড়ির মোড়। কেউ যদি আমাদের শপ থেকে এসে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে হচ্ছে আমাদের মূলত হচ্ছে 40 ডিম থেকে শুরু, 40 ডিম, 60 ডিম, 100, 200, 300, 400, 500। আজকে দেখাবো হচ্ছে 400 ক্যাপাসিটি মুরগির ডিম, হাঁস মুরগি 400 ক্যাপাসিটি এবং কোয়েল পাখি বসাইতে পারবেন হচ্ছে 1200 ডিমের একটি অটো ইনকিউবেটর, ফুল অটোমেটিক। সেটা হচ্ছে 101 ডিমের ট্রে ব্যবহার করা হয়েছে হাঁস মুরগির জন্য। আর এখানে কোয়েলের ডিম যদি বসান, প্রত্যেক ট্রেতে আপনি 300 করে ডিম বসাতে পারবেন। 3 তিরিকে 900 শ্যাটার এবং 300 হ্যাচার, এই টোটাল হচ্ছে 1200। এটা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে XM18 double circuit controller. Controller 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি। এটা যেহেতু বাংলাদেশে বিদ্যুতের একটা বিশাল সংকট, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই একটা ডিসি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে 3001। তো 3001 কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। যারা এই ধরনের ইনকিউবেটর নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ইনকিউবেটর যেহেতু full automatic steel body incubator, এটার দাম নিচ্ছে মাত্র 20,000 টাকা। এছাড়াও আমাদের কাছে ছোট বড় সব ধরনের ইনকিউবেটর পাবেন।
এছাড়াও আমাদের কাছে ছোট বড় মাঝারি সব ধরনের ইনকিউবেটর পাবেন। এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে পার্টেক্স মেলামাইন বোর্ড। এই সেটটা হচ্ছে 400 শ্যাটার 100 হ্যাচার, লাল খয়েরি সুন্দর একটি কালার। এরপরে হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে 200 শ্যাটার 100 হ্যাচার। দুইটা মেশিন আছে। উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 200 শ্যাটার 100 হ্যাচার। উপরে যে লাল খয়েরি কালার এটা হচ্ছে 100 শ্যাটার 100 হ্যাচার। নিচেরটা হচ্ছে স্টিল বডি 400 শ্যাটার 100 হ্যাচার। তো আমাদের কাছে যারা ইনকিউবেটর নেবেন, আমাদের ইনকিউবেটরের গুণগত মান আশা করি অনেকটাই ভালো। 100% কোয়ালিটি সম্পূর্ণ ইনকিউবেটর আমরা তৈরি করে থাকি। আমাদের ইনকিউবেটর সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। তো আমরা যারা আমাদের দোকানে এসে ইনকিউবেটর সংগ্রহ করতে চান, আমাদের দোকানের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, শহীদ রওশন সড়ক, বুড়ির মোড়। তা যারা ইনকিউবেটর নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের আশা করি 100% কোয়ালিটি সম্পূর্ণ ইনকিউবেটর দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম।